বহু বছর আগে পাহাড় আর নদী ঘেরা এক রাজ্য ছিল, নাম তার অমৃতপুর। রাজ্যের রাজা ছিলেন ন্যায়পরায়ণ, তবে ভীষণ চিন্তিত। কারণ টানা 3 বছর ধরে বৃষ্টি হয়নি, ফসল শুকিয়ে যাচ্ছে, নদী ভাঙা পাথরের মতো শূন্য, প্রজারা অনাহারে দিন কাটাচ্ছে। মন্দিরে পূজা, যজ্ঞ, প্রার্থনা সব ব্যর্থ হল। রাজা গভীর দুঃখে রাতে ঘুমোতেই পারতেন না। এক রাতে তিনি অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে সাদা পোশাক পরা এক বৃদ্ধ সাধু হাজির হলেন। সাধু বললেন, রাজা, তোমার রাজ্য রক্ষা হবে, তবে শর্ত, তোমাকে গোপন পাহাড়ি গুহায় যেতে হবে। সেখানে লুকানো আছে ভাগ্যের পাথর। যে পাথর রাজ্যের মাঝে স্থাপন করবে, মেঘ আবার বৃষ্টি ঝরাবে। রাজা ভোরে ঘুম ভাঙতেই স্বপ্ন মনে করলেন। মন্ত্রীদের ডেকে গল্প বললেন, কিন্তু কেউ বিশ্বাস করল না। সবাই বলল, রাজাধিরাজ, এটা শুধুই স্বপ্ন, বাস্তব নয়। কিন্তু রাজার মনে হলো এ স্বপ্ন সত্যি। তাই তিনি নিজেই গোপনে কয়েকজন বিশ্বস্ত সৈনিক নিয়ে রওনা হলেন। পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে চললেন তারা। ঝড়, বন্যজন্তু আর ভয়ঙ্কর অন্ধকারের মধ্যে এগোতে লাগলেন। অবশেষে তারা পৌঁছালো সেই রহস্যময় গুহায়। গুহার ভেতর নীল আলো ঝলমল করছিল। এক বিশাল পাথর শুয়ে আছে, যার গায়ে লেখা প্রাচীন লিপি। রাজার চোখে জল এসে গেল। তিনি বুঝলেন, এটাই সেই ভাগ্যের পাথর। রাজা আর সৈন্যরা মিলে কষ্ট করে পাথরটি নিয়ে এলেন রাজপ্রাসাদে। রাজ্যের মাঝখানে এক মঞ্চ তৈরি হলো। পাথরটি স্থাপন করার সাথে সাথে আকাশে অদ্ভুত পরিবর্তন হলো। শুকনো বাতাস থেমে গিয়ে হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে লাগল। আকাশ কালো মেঘে ভরে উঠল। তারপর ঝমঝম করে শুরু হলো বৃষ্টি। রাজ্যের প্রতিটি মানুষ আনন্দে চিৎকার করে উঠল। কৃষকেরা নেচে উঠল, শিশুরা বৃষ্টিতে ভিজে গান গাইল। শুকনো নদী আবার কলকল শব্দে ভরল। জমিতে নতুন সবুজ অঙ্কুর ফুটল। প্রজারা বলল, আমাদের রাজা দেবতার মতো মহান। রাজা জানতেন এটা তার কৃতিত্ব নয়, বরং স্বপ্নে পাওয়া নির্দেশনার ফল। তিনি সেই সাধুর প্রতি কৃতজ্ঞতা জানালেন মনের ভেতর। রাজা ঘোষণা দিলেন, আজ থেকে এই পাথর হবে আশার প্রতীক। যে কষ্টে পড়বে সে এ পাথরের সামনে এসে প্রার্থনা করবে। দিন যেতে লাগলো, রাজ্যে সুখ আর শান্তি ফিরে এলো। ফসল ভরে উঠল, রাজকোষ সোনা দিয়ে ঝলমল করতে লাগলো। দূর দেশ থেকেও মানুষ এসে রাজ্যের সমৃদ্ধি দেখে মুগ্ধ হল। অমৃতপুর হয়ে উঠল ধনী, শক্তিশালী আর আনন্দময় রাজ্য। তবে রাজা কখনো ভুললেন না সেই রাতের স্বপ্ন। মাঝে মাঝে একা বসে তিনি ভাবতেন, দেবতা যদি স্বপ্নের মাধ্যমে পথ দেখান, তবে মানুষের অহংকার কেন? তাই তিনি সবসময় বিনয়ী রইলেন। ইতিহাসে অমৃতপুরের নাম জ্বলজ্বল করতে লাগল। আর সবাই বলল, স্বপ্নে পাওয়া নির্দেশনা বদলে দিয়েছিল এক রাজ্যের ভাগ্য।